মাওয়াঘাটে ইলিশ খেতে এসে যে এত বড় বিপদের মুখে পড়তে হবে এটা তো কখনো চিন্তাও করিনি। আসতে না আসতে এত পরিমাণে ঝড় বৃষ্টি আর হচ্ছে আকাশে বিজলি চমকানো দেখে তো এক প্রকার ভয়ই পেয়ে গেলাম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের সকলের দয়ায় আমরাও অনেক ভালো আছি। প্রথমেই বলে নেই যে যেখান থেকে ভিডিওটা দেখছেন যদি ভালো লাগে একটা করে শেয়ার করে দিবেন, আর যারা নতুনরা আছেন পেজে এখনও ফলো করেননি ফলো করে কিন্তু আমার সাথেই থাকতে পারেন এত সুন্দর সুন্দর নিত্যদিনের ভিডিওগুলো দেখার জন্য। মাওয়াতে এসে আমরা যে রেস্টুরেন্টটাতে আসি সেই রেস্টুরেন্টটার নাম ছিল কুটুমবাড়ি রেস্টুরেন্ট। এইটা অনেক বেশি ফেমাস আর এটা মোটামুটি যারা যারা মাওয়াতে আসছে সবাই আমরা চিনি। আর মাওয়াতে পৌঁছাতে না পৌঁছাতে যে এত বড় ঝড়ের মুখে পড়তে হবে এইটা আসলে আমরা কেউ চিন্তাও করিনি। আমরা যখন বের হই তখন মোটামুটি ওয়েদার সব কিছুই মাশাআল্লাহ অনেক ভালো ছিল। আর হ্যাঁ, আমরা কিন্তু এখানে ডাইরেক্ট বাসা থেকে চলে আসিনি, আমরা গিয়েছিলাম মুন্সিগঞ্জ বিয়ের দাওয়াত খেতে। আর মুন্সিগঞ্জ থেকে মাওয়া যেহেতু অনেক কাছে, তাই আমরা ভাবলাম মাওয়া হয়ে দেন রাতের খাবার খেয়ে একবারেই আমরা বাসায় যাব, সেই উদ্দেশ্যেই আসলে আমরা বের হই। আর আমরা যে রেস্টুরেন্টটাতে আসি সেটা তো আপনাদের সাথে শেয়ার করেছি, কুটুমবাড়ির রেস্টুরেন্টের। এটা ছিল ভিতরের ডেকোরেশনটা মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর ছিল। আর হ্যাঁ, আরেকটা কথা, এই ভিডিওটা কিন্তু আমার বেশ কিছুদিন আগের করা ছিল, যখন কিনা ঢাকায় অনেক পরিমাণে দেখেছেন বৃষ্টি ঝড়ের জন্য অনেক পরিমাণে পানি রাস্তায় আটকে গিয়েছিল। এই ভিডিওটা আমার ওই দিনের করা ছিল, কিন্তু যেহেতু আমার ইনবক্সে অনেকগুলো ভিডিও জমে গিয়েছিল যার জন্য এই ভিডিওটা আমার একটু লেট করে আপলোড করতে হয় আপনাদের সাথে। আমরা যখন আসি এখানে আমরা একটুও বুঝতে পারিনি যে যাওয়ার পথে আমাদের সাথে এরকম হবে, কিন্তু যখন মাওয়াতে এদিকে আমরা হাঁটাহাঁটি করছিলাম একটু পরপর বৃষ্টি থামছিল আবার হচ্ছিল, তখন কিন্তু আমার কাছে বেশ ভালো লাগছিল। কুটুমবাড়ির রেস্টুরেন্টটার আর কোনো কিছু ভালো হোক বা না হোক, তাদের ডেকোরেশনটা মাশাআল্লাহ অনেক সুন্দর ছিল। এক কথায় আমার কাছে তো অনেক ভালো লেগেছিল। আর এই যে যে দোলনাটা ছিল, এই দোলনাতে আমরা সবাই মিলে ছবি তুলেছি, দেন এখানে বসে আমরা অনেকগুলো ভিডিও করেছি। আর এই তো আপুরাও ভিডিও করছে। তো আর আমরা যে মাছগুলো নিয়েছিলাম সেই মাছগুলো এখন আপনাদের সাথে শেয়ার করব। এখানে আমরা 4টা ইলিশ মাছ নিয়েছিলাম। মাছগুলো দেখতে কিন্তু বেশ বড় ছিল, এগুলোকে এখন প্রসেসিং করা হবে। আর এগুলো তো সবাই আমরা মোটামুটি এখন জানি যে ইলিশ মাছের ভাজি, সাথে হচ্ছে লেজ ভর্তা, আর এরকম খাঁটি সরিষার তেল দিয়ে করা হয়। আর আমার কাছে মাওয়াঘাটে আসলে আর কিছু না হোক আমার বেগুন ভাজির সাথে এরকম শুকনো মরিচ দিয়ে খেতে বেশ ভালো লাগে।
এদিক থেকে আমাদের মাছগুলো কাটা প্রায় অলরেডি শেষের দিকে। ইলিশ মাছের মধ্যে ভালো পরিমাণেরই ডিম ছিল, ডিমটা বেশ বড়ই ছিল। চারটা মাছের ভেতরেই মাশাআল্লাহ অনেক বড় বড় ডিমগুলো ছিল। আর এই ডিমগুলো ভাজা হবে। একটা জিনিস খেয়াল করে দেখেছি, বাসায় আমরা যত প্রসেসিং করি, যত ভালোভাবেই আমরা প্রসেসিং করে মাছ ভাজি বা যেরকমভাবে বেগুনটা ভাজি, এরকম আসলে মাওয়ার মতো হয় না কখনোই। আর আমার কাছে মনে হয় বাহিরের খাবারগুলো যেন একটু বেশি মজা হয়। এই তো আমাদের মাছগুলো ভাজার জন্য অলরেডি তৈরি হয়ে গেছে। এগুলো মশলা দিয়ে দেন তারা হচ্ছে ভাজতে দিয়ে দিয়েছে। একদম খাঁটি সরিষার তেল, সেটা আপনারা অলরেডি যে ফেনাটা হচ্ছে এটা দেখেই অলরেডি বোঝা যাচ্ছে। প্রথমে মাছের লেজ আর হচ্ছে মাথাগুলো ভেজে নিচ্ছিল। আর এত পরিমাণে ফেনা হচ্ছিল যে আপনাদের সাথে যে আমি মাছটা দেখাবো সেইটাই আর দেখাইতে আমি পারতেছিলাম না। তো কে কে আমার মতো এরকম মাওয়াতে আসতে অনেক বেশি পছন্দ করেন, আর আমি বিশেষ করে ঘুরতে পছন্দ করি একটু রাতে, কারণ রাতে কেন জানি না আমার কাছে অনেক বেশি ভালো লাগে। এই টাইমটাতে এত নিরিবিলি থাকে যে অন্য সব যত কিছু হোক না কেন রাতেই কেন জানি না আমার ঘুরতে একটু বেশিই ভালো লাগে। তো এই তো এইদিকে আমাদের মাছের যে পিসগুলো ছিল এগুলো ভাজতে দিছে। আর আমরা মোটামুটি অনেকগুলো মানুষ একসাথে আমরা গিয়েছিলাম, আমাদের এর জন্যে হয়তো বা আরও বেশি ভালো লেগেছিল। আমাদের সাথে অনেকেই ছিল, যার জন্য এত বড় বড় চারটা মাছ নেওয়া হয়েছে। আর এখানে বেগুন ভাজিটাও নেওয়া হয়েছে। এখন সব কিছু একদম প্রসেসিং করা শেষ, এখন আমরা খেতে বসছি। আর মাওয়াঘাটে এর আগে যখন আমি আসছিলাম তখন আমার কাছে ডাউলটা অনেক বেশি মজা লেগেছিল। আর ডাউলের সাথে শুকনা মরিচ দিয়ে তারা রান্না করছিল। আমরা তো বেশিরভাগ সময় বাড়িতে দেখা যায় কাঁচা মরিচ দিয়ে রান্না করি ডাউল, কিন্তু মাওয়াতে আসলেই দেখি যে তারা ডাউলটা রান্না করে সবসময়ই শুকনা মরিচ দিয়ে। আর এটা ছিল আমার প্লেট, আমি আর জেনিসা একসাথে খাচ্ছিলাম। জেনিসাকে একদিকে খাওয়াই আর অন্যদিকে আমি খাই। তো আপনাদের সাথে ভিডিওটা পুরোপুরি আমি শেয়ার করতে পেরেছি, এর জন্য আমার অনেক বেশি ভালো লাগতেছে। আর লাস্টে যাওয়ার সময় বাড়িতে অনেক পরিমাণে হ্যাসেল হয়, ওগুলো আর আপনাদের সাথে শেয়ার করতে পারিনি। আর আজকের ভিডিওটা আপনাদের কাছে যদি ভালো লাগে আমাকে কিন্তু আপনারা চাইলে একটু সাপোর্ট করতে পারেন। আপনাদের একটা সাপোর্ট আমাকে অনেক বেশি আগ্রহ করবে পরবর্তী ভিডিও আপলোড করার জন্য। তাই আপনাদের সবার জন্য আমার পক্ষ থেকে রইল অনেক ভালোবাসা।